টাকা বেরিয়ে যাচ্ছে। তো আমি হাতের একটা জায়গা দেখাচ্ছি, দেখুন দর্শক বন্ধু, সেটা হচ্ছে যে এই যে স্বাস্থ্যরেখা, এই যে এই জায়গাটা থেকে স্বাস্থ্যরেখা, এই জায়গাটা, এই বুধের নিচে, বুধের আঙুলের নিচে এই জায়গাটাতে স্বাস্থ্যরেখা, যত শরীর খারাপ হবে তত সেটা প্রকট হয়ে থাকবে। এখানে দেখা যাচ্ছে না, কিন্তু এখানে স্বাস্থ্যরেখা থাকে। এই স্বাস্থ্যরেখাটা যদি এখান থেকে যে ভাগ্যরেখাটা বেরিয়ে আসে, এই ভাগ্যরেখার সাথে যদি কানেক্ট হয়ে যায়, এই স্বাস্থ্যরেখা এখান থেকে এসে ভাগ্যরেখার সাথে কানেক্ট হয়ে যায়, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি যেটা ধার করেছেন, যেটা শোধ করতে যাবেন, সেটা প্রিন্সিপাল আপনি পৌঁছাতে পারবেন না, আপনাকে সুদেই আপনার টাকা বেরিয়ে যাবে। সুদ শোধ করতে করতে আপনার জীবনটা পেরিয়ে যাবে, আপনি আসল টাকা আপনি শোধ করতে পারবেন না। 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে এই যে হার্ট লাইন রয়েছে, এই যে হার্ট লাইন আর এই যে ব্রেন লাইন, এই শিরোরেখা এবং এই হৃদয় রেখা, এই দুটোর মধ্যে যত গ্যাপ কম হবে, দেখুন এই যে গ্যাপটা আছে আরও কম হবে, আরও কম হবে, এই কমটা হলে কী হবে, বাড়িতে দেখবেন একটা কোনো জিনিস খারাপ হচ্ছে, সেটাই বারবার খারাপ হচ্ছে এবং সেটাকে সারাতে গিয়ে আপনার টাকা কী হচ্ছে। সাপোজ আপনার ল্যাপটপ আছে, ল্যাপটপটা আজকে কোনো কারণে ড্যামেজ হলো, আপনি অনেকগুলো টাকা দিয়ে সারালেন, আবার দেখা যাবে 10-12 দিন পর বা এক মাস পরে আবার ল্যাপটপে অন্য কোনো ব্যাপার হলো, আপনাকে আবার খরচা করতে হচ্ছে ল্যাপটপের পিছনে। তো এরকম পার্টিকুলার ইলেকট্রনিক্সের পিছনে আপনাকে ওই খরচাতেই আপনার কিন্তু টাকাগুলো বেরিয়ে যাচ্ছে। 4 নম্বর পয়েন্ট বলছি যে এই যে হাত দেখানোর স্টাইলটা দেখুন, এখানে হাতটা আমি এই জন্যই চুজ করেছি এই হাতটাকে। এখানে আঙুলগুলো দেখুন, আঙুলগুলোর মধ্যে কোনো মানে গ্যাপ নেই। যখন একটা মানুষ যখন হাত দেখায়, হাত দেখানোর অনেক রকম স্টাইল হতে পারে।
জোড়া, হ্যাঁ।
এই আঙুল একদম গ্যাপ না করে অনেকে দেখায়, অনেকে হাত ছেড়ে দেখায়। তো যারা আঙুল এইভাবে হাত দেখানোর সময় এটা অসচেতনভাবেই করে ফেলে আর কি, হাত আঙুলগুলোকে মানে একের সাথে একটা জড়িয়ে আর কি দেখায় আর কি। তো সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে তার কিন্তু প্রচুর বাড়িতে চিকিৎসাজনিত কারণে, মানে প্রচুর রোগের চিকিৎসা করানোর কারণে প্রচুর টাকা বেরোবে। মানে।